আজ আমরা ক্লাস 9-এর দ্বিতীয় ইউনিট টেস্টের রায় মার্টিন প্রশ্নবিচিত্রার পেজ নাম্বার 277 মডেল পেপার নাম্বার 1 সমাধান করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, কোনো কিছু অসুবিধা হলে কমেন্টে জানাবে। সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। 1 নাম্বার, 6.4 গ্রাম অক্সিজেন সমান হচ্ছে। 2 নাম্বার, নিম্নলিখিত দ্রবণের মধ্যে কোনটি দ্রাব্যকণা 5 মিনিট কাগজের মধ্যে দিয়ে অতিক্রম করতে পারে? চিনির জলীয় দ্রবণ। 3 নাম্বার, বার্নৌলি নীতি কোন ভৌতরাশি সংরক্ষণের ভিত্তিতে কাজ করে? শক্তি সংরক্ষণ নীতিতে। 4 নাম্বার, 25 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় জলীয় দ্রবণের পিএইচ ও পিওএইচ এর মান হবে 14। 5 নাম্বার, কিলোওয়াট এককটি কোন ভৌতরাশি একক? শক্তির। 6 নাম্বার, 16 গ্রাম মিথেনে উপস্থিত কণার সংখ্যা কত? 6.022 × 10 to the power 23। 7 number, young গুণাঙ্কের এসআই একক হল নিউটন পার মিটার স্কোয়ার। 8 নাম্বার, প্রদত্ত অক্সাইডগুলির মধ্যে কোনটি আম্লিক অক্সাইড? MnO2O7। এরপর আমরা গ্রুপ বি এর প্রশ্ন উত্তরগুলি দেখব। 1 নাম্বার, বল এবং সরণের মধ্যবর্তী কোণের মান কত হলে কৃতকার্য শূন্য হবে? 90 ডিগ্রি। 2 নাম্বার, ভাসমান অবস্থায় কোনো বস্তুর আপাত ওজন কত? 0। অথবা প্লবতা বলের মাত্রীয় সংকেত কি? MLT²⁻²। 3 number, colloid কণা দ্বারা আলোকরশ্মি বিচ্ছুরণ কোন ধর্মকে উল্লেখ করে তার নাম লেখো। টিন্ডাল প্রভাব। অথবা দৈনন্দিন জীবনে ব্যবহৃত হয় এমন একটি অবদ্রব্যকারকের নাম লেখো। দেখে নাও উত্তরটা। 4 নাম্বার, বিবৃতিটি সত্য না মিথ্যা লেখো। রবার স্টিল অপেক্ষা বেশি স্থিতিস্থাপক, এটা মিথ্যা। শূন্যস্থান পূরণ করো। 1 মিলিমোল সমান হচ্ছে 0.001 মোল। দাঁতের এনামেলের মুখ্য উপাদান কি? Calcium phosphate, Ca3PO4²। 7 number, প্রান্তীয় বেগ কি? এখান থেকে এতটা লিখবে। এরপর আমরা গ্রুপ সি এর প্রশ্নগুলি দেখব। 1 নাম্বার, সাইফনের দুটি ব্যবহারিক প্রয়োগ লেখো। দেখে নাও দুটো ব্যবহার।
অথবা সান্দ্রতা কি? এখান থেকে লিখবে সান্দ্রতা। 2 নাম্বার, নিচের কোনটির মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক অণু উপস্থিত আছে? 0.5 মোল হাইড্রোজেন গ্যাস, 10 মোল অক্সিজেন গ্যাস, এসটিপিতে 1.5 লিটার ক্লোরিন গ্যাস। আমরা কি জানি 1 মোল কোনো গ্যাসের অণুর সংখ্যা কত হয়? 6.022 into 10 to 23। তাহলে 0.5 মোল হাইড্রোজেন গ্যাসের অণুর সংখ্যা কত হবে? 6.022 into 10 to 23 into 0.5, তার দশমিক তুলে বাই 10 করেছি, সমান 6.022 into 10 to 22 T। এরপর হচ্ছে 10 মোল অক্সিজেন গ্যাসের অণুর সংখ্যা কত হবে? 6.022 into 10 to 23 into 10 সমান হচ্ছে 6.022 into 10 to 24 T। আর 1.5 লিটার ক্লোরিন গ্যাসের অণুর সংখ্যা কত হবে? 6.022 into 10 to 23 into 1.5 by 22.4, কারণ হচ্ছে কি 22.4 লিটারের অণুর সংখ্যা কত? 6.022 into 10 to 23 T বা সংখ্যক, তাহলে 1.5 হবে এটা 4.032 into 10 to 22 T। অতএব 10 মোল অক্সিজেন গ্যাসে বেশি অণু উপস্থিত। 3 নাম্বার, দ্রাব্য এবং দ্রাবকের সংজ্ঞা দাও। এটা হচ্ছে দ্রাব্য আর এটা হচ্ছে দ্রাবক। অথবা দ্রাব্যতা বলতে কি বোঝায়? দ্রাব্যতা। 4 নাম্বার, অম্লরাজ কি? এর একটি ব্যবহার লেখো। দেখে নাও অম্লরাজ। অথবা 80 গ্রাম NaOH দ্রবণকে প্রশমিত করতে কত গ্রাম HCl প্রয়োজন? তাহলে বিক্রিয়াটি কী হয়? NaOH plus HCl সমান হচ্ছে H2 plus NaCl। Na মানে কত? 23, অক্সিজেন মানে 16 আর হাইড্রোজেন মানে হচ্ছে 1, তাহলে যোগ করলে হচ্ছে 40 গ্রাম, আর HCl হচ্ছে 36.5 গ্রাম। অতএব 40 গ্রাম NaOHকে প্রশমিত করতে HCl লাগে 36.5 গ্রাম, একে হচ্ছে 36.5 বাই 40, আর 80 গ্রামে হচ্ছে 73 গ্রাম। 5 নাম্বার, কোনো বস্তুর ভর m এবং গতিশক্তি E হলে প্রমাণ করো ভরবেগ ইকুয়াল টু √2 me। দেখে নাও প্রমাণটা। এরপর আমরা গ্রুপ ডি এর প্রশ্নগুলি দেখব। 1 নাম্বার, ক্ষমতা, বল এবং বেগের মধ্যে সম্পর্ক প্রতিষ্ঠা করো। এখান থেকে লিখবে এতটা। যান্ত্রিক শক্তি কয় প্রকার এবং তাদের নাম লেখো। যান্ত্রিক শক্তি দুই প্রকার, স্থিতিশক্তি আর গতিশক্তি।
অথবা একটি বুলেটের ভর 20 গ্রাম এবং গতিবেগ 500 মিটার পার সেকেন্ড হলে তার গতিশক্তি কত হবে? বুলেটের ভর ইকুয়াল টু 20 গ্রাম, গতিবেগ হচ্ছে 500 মিটার পার সেকেন্ড, তাহলে বুলেটের গতিশক্তি হচ্ছে হাফ ইন্টু এম ভি square, তাহলে হাফ ইন্টু এম এর মান হচ্ছে 20 আর ভি মান হচ্ছে 500 ইন্টু 500 সমান 25 লক্ষ আর্গ। 2 নাম্বার, সূর্যালোকের উপস্থিতিতে গাঢ় নাইট্রিক অ্যাসিডের বর্ণ হলুদ হয় কেন? এটা লিখবে। দুটি গ্যাসীয় পদার্থের বিক্রিয়ায় একটি কঠিন যৌগ উৎপন্ন হওয়ার উদাহরণ দাও। 3 নাম্বার, মোল বলতে কী বোঝায়? দেখে নাও উত্তরটা। গ্রাম এককে 1 MU এর মান কত? 1 U equal to 1.6605 into 10 to power -24 gram. অথবা 1.6 গ্রাম মিথেনে কত সংখ্যক ইলেকট্রন উপস্থিত আছে? মিথেনে আণবিক ভর হচ্ছে 12 প্লাস 4 সমান হচ্ছে 16, তাহলে 1.6 গ্রাম মিথেনে গ্রাম অণুর সংখ্যা হচ্ছে 1.6 বাই 16 সমান হচ্ছে 0.1, তাহলে 0.1 গ্রাম অণু মিথেনে অণুর সংখ্যা হবে 6.022 into 10 to power 23 into 0.1 সমান হচ্ছে 6.022 into 10 to power 22 T. 4 number, seed class কি? এর একটি ব্যবহারিক প্রয়োগের উদাহরণ দাও। সিড ক্লাস কাকে বলে আর এগুলো ব্যবহার। বার্নৌলি নীতির সাহায্যে উড়োজাহাজের উড্ডয়ন ব্যাখ্যা করো। এখান থেকে এতটা লিখবে। আজ এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।